এটাই তো আশি টাকা। এই যে এখন তোমার ব্যায়াম তো লাগিয়ে দেবো না। না ভাই, লাগে না। আচ্ছা দে, আমি যদি না লাগাই তা তুই না দুইবার মারবি না।
কনে যাচ্ছ? কি কিনতে? আলু আলু আলু। তুমি কি কিনতে যাচ্ছ? আলু আলু।
কিছু কিছু কিনবা?
কি আমার ব্যান্দিকা পছন্দ, সেই কারণে আমার কালার কিনা হচ্ছে।
হুম, তোমারটা ইয়া কালার, বাঙ্গি কালার, আমারটা গোলাপি কালার।
ও জাদু।
বিশ টাকা দিয়ে জিনিস।
আম্মু আয়া তো করছি, একটা কাম কর, ব্যাগ ইয়াটা আইডি কার্ডের ফটো, আইডি কার্ডটা তো একটু। ওমা, এটা আবার এটা আবার কি ব্যাগ?
ব্যাগ না, লাইট।
হ্যাঁ,
লাইট লাইট।
কই লাইট?
এই যে ভিতরে লাইট না ডিম।
এটা ডিমের খাসি নাকি?
এই যে লাইট জ্বলে।
ও বাবা, এটা লাইট জ্বলবো?
সত্যি কাজে গেছে।
বাহ,
কি এটি?
এডিও কয় টাকা করে?
কয়টা তাহলে সেগুলো
না না দেই নে, মানে দাম জেঙ্গাই নাই অন, দেখে সুন্দর লাগলো।
কয় টাকা এডি? কয় টাকা?
ভিতরে পড়ে যাচ্ছে।
হ্যাঁ এটা গো, এটা ডিম তো ঘুরবো, এটা উলট পালট খাইবো
দশ টাকা।
কোনটা এটা কি ঘুরবো না?
এটি কয় টাকা?
না, মানে ডিমটাই তো লড়াচড়া খাইবো না।
এই লিপস্টিক গুলো কয় টাকা?
কয়টা গো? হ্যাঁ, দশ টাকা বেচে ভাই, তিরিশ টাকা কি
আঙ্কেল, যে লিপস্টিক গুলো কয় টাকা? বিশ টাকা। কি জিনিস?
আরে এডি কয় টাকা পিস?
কত কত? বিশ টাকা নাকি?
এডি বলে দশ টাকা করে।
পাঁচ টাকা করে ভালো হয় না?
হুম, ওই পাঁচটা মারা পাঁচটা।
দশ টাকার মান না।
এটা দেই, এটা দেন
এটি কয় টাকা?
দেখি, কিন্তু তুমি একটা লইবা
হ্যাঁ, আমার আলগানো তো লাগাইতাম, সবচেয়ে সুন্দর লাগে যেটা।
না না, আমি তো লইতাম না।
আমি তো কেমন করতাম না।
রাইতে রাইতে মনে হয় সুন্দর যাবে হ্যাঁ।
আমি আলগানো, আমি কি না নগে দেই না তো, আলগানো লাগাম হইল তাহলে
বাইক খেলেন না মানুষ আছে আপনার?
ও নাতি নুতি আছে।
আচ্ছা, মানে একটা নিলে তারপর যদি দুই তিনজন থাকে তাহলে কাজে লেগে যাইব।
হ্যাঁ, কাজে লেগে যাবো ভাই, তো সমস্যা।
জিবাতে যে সাদা দিবে।
মামলা ডিসমিস করতে হলে জনপ্রতি একটা করে নিতে হইব।
এডি কয় টাকা?
পঁচিশ আর
এডি কয় টাকা করে?
তিরিশ দিব।
না, এক টাকাও কমাইবে না, এক টাকা কমাইবে না।
এডি কয় টাকা করে?
নিবো
ঠিক।
না না না,
কি করছো না কইলাম দুটা তিরিশ দিব।
দুইটা তো আর দুইটা তিরিশ টাকা হইতেই পারে।
হ্যাঁ, দুটা তিরিশ টাকা হইতে পারে।
সব যদি লই যান আবার যদি কন ওই এক টাকা কম দেবো, এক টাকা কম দেবো
এডি কয় টাকা করে?
আচ্ছা
এডি এডি ঘুরে নিলি না তুমি
এক টাকা পিস।
এক টাকা পিস।
একটা পিস
দশ টাকা, দশটা দশ টাকা দাও।
ওরা যেতে পারবে। হ্যাঁ,
নে, তাহলে এখন এক টাকা জিনিস আছে,
এক পিস জিনিস আছে।
কিনবা?
এক টাকা জিনিস আছে এখনো।
আমি পাঁচটা নিলাম।
বালার পাইছি
মনে একটা। হ্যাঁ
না, ওই দুই টাকা।
না, ওটি দুই টাকা। তো এই জিনিসটা একদম
না না, ও তো আনছে ডর্জন হিসাবে না, তুমি প্যাকেট এমনি তেমনি করে লইছো।
দুই টাকা পাইছি। আমি একটু রোজা মানে এই তিন দশ দশটা
হ্যাঁ হ্যাঁ,
পরে আর কি ও দাম ফালাইছে যে এক টাকা করে বেচলে ওর পড়তা পড়বো কিনা, এই এই পরিমাণে ও দামটা ফালাইছে।
কয়টা দশ এদিক পাঁচ টাকা করে
এই কালকে নিয়েছি ওই বাজারে দুই প্যাকেট বিশ টাকা শেষ।
পাঁচ টাকা না, এই পাঁচ টাকা করে দাও, পাঁচ টাকা না।
না, এগুলো দশ টাকা আছে, ঘুরে নিয়েছি শেষ।
দশ টাকা।
আচ্ছা কত বড় আছে মানে এটা হচ্ছে দশ টাকা।